আজকের এই বিতর্কের মহান মঞ্চে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, প্রথমেই বলতে চাই, বিপক্ষ দলের প্রথম বক্তা মনে হয় কারিকুলাম আর শিক্ষা ব্যবস্থায় যে একই সেটি বুঝতে পারেননি। তারা কারিকুলাম আর শিক্ষা ব্যবস্থার মধ্যে তফাৎটাই বুঝতে পারছেন না। মাননীয় সভাপতি, তারা আমরা কারিকুলামের সংজ্ঞায় বলছি, কারিকুলাম হলো সেই পরিকল্পিত শিক্ষাক্রম যেখানে পাঠ্য বিষয়, পদ্ধতি, মূল্যায়ন এবং শিক্ষণ অভিজ্ঞতার লক্ষ্য নির্ধারণ করা হয় যাতে শিক্ষার্থী নির্দিষ্ট জ্ঞান, দক্ষতা ও মনোভাব অর্জন করতে পারে। মাননীয় সভাপতি, শিক্ষা অভিজ্ঞতায় কি শিক্ষক জড়িত নন? তাহলে তারা কিভাবে বলতে পারেন শিক্ষক আর শিক্ষক আর কারিকুলাম ভিন্ন বিষয়? মাননীয় সভাপতি, আলো ঝলমল আলো ছড়ায়, কিছু ছানার আকুল ভালোবাসা, কিন্তু ছবিটি যদি থাকে শিখে আধারে হারায় আশা। এই কবিতার মতোই যদি আলোর ছবিটি যদি থাকে শিখে, তাহলে শিক্ষার্থীদের মনে সেই বিজ্ঞানের আকুল ভালোবাসা জেগে উঠবে কি করে? মাননীয় সভাপতি, বিজ্ঞান যা একদিন মানুষের হাতে ধরিয়ে দিয়েছিল আলো আর বিদ্যুৎ আর জীবনদানের আশা, আজ সেই বিজ্ঞান কাছেই নীরবতা। শিক্ষার্থীরা মুখস্থ করছে কিন্তু মুগ্ধ হচ্ছে না। কেন? কারণ তাদের শেখানো হয়নি বিজ্ঞান কিভাবে মানুষের জীবনের অংশ হয়। তাদের শেখানো হয়েছে কিভাবে পরীক্ষায় নম্বর বাড়ে। মাননীয় সভাপতি, অভাব কি কারিকুলামের নয় নাকি অন্য কিছুর? রবীন্দ্রনাথ বলেছিলেন, শিক্ষা মানে সেই মানদণ্ড যা মানুষকে নিজের অস্তিত্ব চিনতে শেখায়। কিন্তু আমাদের কারিকুলাম যেন সেই কারিকুলামে সেই আলো নেই যা আমাদের অস্তিত্ব ভুলিয়ে দিচ্ছে। মাননীয় সভাপতি, আমাদের বিজ্ঞান কারিকুলামের কারিকুলামে রয়েছে কেবল অধ্যায়সূত্র আর নিরুত্তাপ অধ্যায়। মাননীয় সভাপতি, বাংলাদেশের প্রেক্ষাপট দেখুন, একজন ছাত্র যখন বলে স্যার আমি নিজে পরীক্ষা করে দেখতে চাই, তখন শিক্ষক বলেন সময় নেই বাছা, শুধু পড়ে ফেলো। মাননীয় সভাপতি, আজকে আমাদের কারিকুলামে যদি নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট ব্যবস্থাপনা থাকতো তাহলে অবশ্যই শিক্ষক বলতেন না সময় নেই। এটা কি শিক্ষকের ব্যক্তিগত সমস্যা নাকি কারিকুলামের সমস্যা? প্রশ্নটি রয়ে গেল বিপক্ষ দলের কাছে। মাননীয় সভাপতি, এই কথাটি তারপরে চিরকালীন বিজ্ঞানের প্রতি অনাগ্রহের বীজ বোনে। আজ যখন আমেরিকার মতো দেশগুলোতে একজন শিক্ষক শুধুমাত্র বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থীকে সময় দেন, আমাদের বাংলাদেশের কারিকুলামে সেই একজন শিক্ষকের অধীনে থাকে পঞ্চাশ থেকে একশো জন শিক্ষার্থী। তাহলে কি বলবেন বিপক্ষ পক্ষ, এটি কারিকুলামের অভাব নাকি শিক্ষকদের অভাব? মাননীয় সভাপতি, আমাদের কারিকুলাম এখন এমন যে একজন শিক্ষার্থী জানে যে পৃথিবী ঘুরে, কিন্তু জানে না কেন ঘুরে। সে জানে অক্সিজেন লাগে শ্বাস নিতে, কিন্তু জানেই না কিভাবে বিজ্ঞান কাজ করে প্রতিটি নিঃশ্বাসে। আমরা একবিংশ শতাব্দীর দেশ, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু সেই ডিজিটাল বাংলাদেশের শেকড়ে যদি থাকে পুরনো জড় কারিকুলাম, তাহলে কিভাবে উঠবে শিক্ষার্থীরা বিজ্ঞানের আকাশে? মাননীয় সভাপতি, ফিনল্যান্ডে বাধ্যতামূলক পাঠ্যসূচি হলো সায়েন্টিফিক লিটারেসি বা বিজ্ঞান পড়ার ক্ষমতা। এটিকেই তারা বেশি গুরুত্ব দেন। শিক্ষার্থীদের তথ্য জানিয়ে দেওয়া হয় না, তাদের উৎসুক করা হয় প্রকৃত ঘটনা, পরিবেশ, সমাজের প্রেক্ষাপটে কি হচ্ছে তা জানতে। যেখানে আমরা পরীক্ষার খাতায় লিখি বিজ্ঞান কি, অনুসন্ধান কি। মাননীয় সভাপতি, সিঙ্গাপুরের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে ইনকোয়ারি বেসড লার্নিং প্রচলিত যা বা অনুসন্ধানমূলক পদ্ধতি প্রচলিত। শিক্ষার্থীরা শুধু সেখানে পড়াশোনা করে না, বিভিন্ন প্রকল্প মডেলের মাধ্যমে বিজ্ঞান শেখে, যেখানে আমরা প্রকল্প মডেল বলতে কি বুঝি সেটাই জানি না। আজকের বিশ্ব ডিজিটাল। আমার প্রথম বক্তা বলে গেলেন আমাকে আমাদের পাঠ্যসূচি এখনও পুরনো বিষয় নিয়ে কাজ করে, যেমন নতুন virus, genomics, climate change, A I ইত্যাদি অনেক কম জায়গা পায় আমাদের পাঠ্যসূচিতে। মাননীয় সভাপতি, বিজ্ঞান আজকে একটি ভয়ের বিষয় হয়ে উঠেছে। আমাদের কারিকুলাম প্রয়োজনের তুলনায় অনেক ভারী ও দ্রুতগতির। মাননীয় সভাপতি, একজন নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে আমাকে যে পরিমাণ তথ্য একসাথে হজম করতে হয়, সেই পরিমাণ তথ্য আমেরিকার একজন স্টুডেন্ট এত সহজে হজম করতে পারে না। কেন? কারণ আমাদের বিজ্ঞান কারিকুলাম অনেক দ্রুত এবং ভারী, যা আমাদের স্বাচ্ছন্দ্য, আমাদের পছন্দ, আমাদের সামাজিকতাকে কেড়ে নিচ্ছে। মাননীয় সভাপতি, অধ্যাপক যশপাল কমিটির রিপোর্ট দুই নাইনটিন নাইনটি থ্রি এ স্পষ্টভাবে বলা হয়েছিল, শিক্ষা পাঠ্য পাঠ্যসূচির জটবাঁধা হারে পড়াশোনা শিক্ষার্থীদের উপর বিশেষ বিশেষ পীড়ন সৃষ্টি করে, যার ফলে আমাদের বিদ্যালয়গুলি আজ হয়ে উঠেছে শিক্ষক পীড়নের উৎস হিসেবে। মাননীয় সভাপতি, এই রিপোর্টটি ছিল নাইনটিন নাইনটি থ্রি এ। এত আগে যখন এই রিপোর্টে এটি বলা হচ্ছে, আজকে একই কারিকুলামের ফলে আমাদের একই কারিকুলাম প্রচলিত হয়ে আসছে। এটি কি জটবাঁধা কারিকুলাম নয়? এটি কি কারিকুলামের কারিকুলামের কি প্রধান কারণ নয়? মাননীয় সভাপতি, বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের শিক্ষা গবেষণা জরিপে দেখা গেছে বিজ্ঞান ভীতি বা সায়েন্স এনজাইটি আছে একাত্তর শতাংশ শিক্ষার্থীর মধ্যে। এর এর মধ্যে পঁচাশি শতাংশ শিক্ষার্থী মনে করে বিজ্ঞান কঠিন, আমি পারবো না। এটি কেন আসে মাননীয় সভাপতি? কারণ কারিকুলাম আমাদের এমন যে যেখানে ভুল করার সুযোগ নেই এবং ভুল করলে শিক্ষার্থীরা মনে করে স্যার রেগে যাবে। এই কারণে কোভিডের পর চার বছরে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীর সংখ্যা প্রায় দশ লক্ষ কমেছে। বলা হয় যে শিক্ষা ভাবতে শেখায় না, সেই শিক্ষা কখনো জাতি জাগাতে পারে না। কিন্তু আমাদের কারিকুলাম যেন শুধু ঘুমই বাড়ায়। বাংলাদেশের শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী প্রায় সাতষট্টি শতাংশ শিক্ষার্থী বিজ্ঞান ক্লাসে আগ্রহ হারিয়ে ফেলে মাধ্যমিকের আগে। এর মধ্যে তিরাশি শতাংশ শিক্ষার্থী বলে আমরা কেবল মুখস্থ করি, আমরা কিছু বুঝি না। মানে সভাপতি, আমরা কেবল মুখস্থ করি, এটি কিন্তু কারিকুলামের কারণে। কারিকুলামে লেখা আছে মুখস্থ করো, না হলে কারিকুলামে লেখা নেই, বাট আমরা দেখতে পাচ্ছি কারিকুলামটা এমন যে মুখস্থ না করলে আমরা পরীক্ষায় কিছুই লিখতে পারি না। মাননীয় সভাপতি, এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এটি একটি প্রজন্মের, অনেকগুলো প্রজন্মের হতাশার আর্তনাদ। মাননীয় সভাপতি, আমরা আজকে এমন পাঠ্যক্রমের মাঝে আছি যেখানে বিজ্ঞান বইয়ে লেখা আছে নিউটনস ল কিংবা প্যাসকেলের সূত্র, কিন্তু নেই কোনো গ্র্যাভিটি ট্র্যাকার, নেই কোনো প্রবণতা মাপার যন্ত্র। একজন শিশু যখন জিজ্ঞেস করে, স্যার বৃষ্টি কেন হয়, একজন শিক্ষক তখন বলেন, এটা পরের অধ্যায়ে আছে, মুখস্থ করো। এভাবেই বিজ্ঞান জগৎ বিজ্ঞানের জগৎ থেকে তার মনের দরজা বন্ধ হয়ে যায়। মানে সভাপতি, বিদেশি কারিকুলাম অনেক দ্রুত, অনেক স্থির গতির এবং তারা বুঝতে পারে। তাই আমরা বলতে চাই শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষা শিক্ষার্থীদের অনাগ্রহের প্রধান কারণ কারিকুলাম। ধন্যবাদ সবাইকে।